আপনি কি আধুনিক বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন? তাহলে পোড়া ইট ছেড়ে কংক্রিট হলো ব্লক ব্যবহার করুন। আপনাদের চাহিদা পূরণে Iqra parking tiles factory নিয়ে এসেছে পরিবেশ বান্ধব কংক্রিট হলো ব্লক। ভাবছেন সাধারণ ইট ছেড়ে কংক্রিট হলো ব্লক ব্যবহার করবেন কেন? সাধারণ ইটের তুলনায় কংক্রিট হলো ব্লক দামে কম, গাঁথুনিতে সময়ও লাগে অল্প। শীত ও গরমে ঘর হবে অধিক আরামদায়ক। এছাড়াও কংক্রিট হলো ব্লক শব্দ, তাপ ও আগুন নিরোধক। আমাদের কাছে আরও পাবেন নান্দনিক ডিজাইনের সব পার্কিং টাইলস, যেগুলো গাড়ি পার্কিং এরিয়া, বাড়ির আঙিনা, ভবনের খোলা ছাদ ও ফুটপাতে ব্যবহার করা হয়। আমাদের তৈরি পার্কিং টাইলস ব্যবহারের ফলে সারফেস দেখতে সুন্দর ও মসৃণ হয়। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের তৈরি কংক্রিট হলো ব্লক বা পার্কিং টাইলস ক্রয় করতে চাইলে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।